আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়ের একশো চব্বিশ পৃষ্ঠা ছকের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম অধ্যায় ব্যক্তি জীবনে সামাজিক কাঠামো এর পর্ব তিন এটি। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তো তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমরা দলগতভাবে তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করেছি। আমরা লক্ষ্য করলে দেখব এই তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের ক্ষেত্রে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ থাকা অনেক প্রয়োজন। তাই এখন আমরা দলে আলোচনা করব অনুসন্ধানের পুরো প্রক্রিয়ায় আমরা কীভাবে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ ছিলাম। এরপর যে কোনো প্রেক্ষাপটকে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহভাবে বিশ্লেষণ কীভাবে করা যায় তার কৌশলগুলো দলে আলোচনা করে নিচের ছকে লিখে ফেলি। তো এখানে একটা ছক আছে বা খালি ঘর আছে, এখানে হচ্ছে তোমাদের ব্যক্তি নিরপেক্ষ নির্মোহ থাকার কৌশলগুলো কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তো আমরা এটা পূরণ করেছি, আসলে দেখি কী লেখা যেতে পারে। ব্যক্তি নিরপেক্ষ নির্মোহ থাকার কৌশল। এক, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সমস্যা সমাধানের জন্য বুদ্ধিভিত্তিক দৃষ্টিকোণ অবলম্বন করতে হবে। দুই, ন্যায্য এবং বিচারশীল হতে হবে। তিন, প্রত্যেকেরই নিজ নিজ ধর্মীয় জ্ঞান থাকতে হবে এবং নিজ নিজ ধর্মীয় পন্থা অবলম্বন করতে হবে। চার, অন্যদেরকে সম্মান করতে হবে এবং সহিষ্ণুতামূলক আচরণ করতে হবে। পাঁচ নম্বরে হচ্ছে ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হতে হবে। ছয়, ইতিবাচক মানসিকতা পোষণ করতে হবে। সাত, প্রকৃতির সান্নিধ্যে থাকার চেষ্টা করতে হবে এবং স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে। তো আমরা এই ছকটা পূরণ করে ফেললাম। এর পরবর্তী ক্লাসে আমরা দেখব দলগত কাজ তিন, যেটা হচ্ছে তোমরা পর্ব চারে দেখতে পারবে, ঠিক আছে? আমরা একটা সামাজিক বিষয় নিয়ে, যেটা বৈশ্বিক সামাজিক বিষয়, সেটা হতে পারে গৃহহীন মানুষ, হতে পারে যুদ্ধ, এগুলো নির্ধারণ করি। এই সামাজিক বিষয় সামাজিক কাঠামোয় কীভাবে প্রভাব ফেলছে সেটা দলে আলোচনা করে লিখে ফেলি। তো এই জন্য আমরা বিভিন্ন উৎস থেকে তথ্য নেব। এরপর আমরা সব দল মিলে একটি দেয়ালিকা তৈরি করে আমাদের দলগত কাজকে উপস্থাপন করব। দেয়ালিকায় আমরা বিভিন্ন গল্প, ঘটনা, কবিতা, প্রবন্ধ ইত্যাদি লিখে উপস্থাপন করতে পারি। তো এই কাজটা হচ্ছে আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী অষ্টম অধ্যায় একশো চব্বিশ পৃষ্ঠা ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।